হ্যালো ভিউয়ার্স, অনেকে বলতেছেন যে পাউস মাইনিংয়ের partnership task Buzzit result collect pay আউটের যে টাস্কটি, এই টাস্কটি কিন্তু অনেকের কমপ্লিট হচ্ছে না। এখানে দেখতে পারতেছেন যে স্ক্রিনশটটাই ভাই এক ভাই স্ক্রিনশটটা গ্রুপে দিছে এবং এভাবে কিন্তু অনেকে আমাকে ইনবক্সে দিয়েছেন যে হচ্ছে এই টাস্কটা কিন্তু কমপ্লিট হচ্ছে না, পেন্ডিং থাকে, আবার হচ্ছে কিছুক্ষণ পর আবার সেম সেক লেখা উঠে আসে বা কমপ্লিট লেখা উঠে আসে। অ্যাটলিস্ট এই টাস্কটা কমপ্লিট হচ্ছে না। তো আমি দেখাবো আমার এই আইডি থেকে যে টাস্কটি আমার কমপ্লিট হয় কি না, সেটি আমি লাইভে দেখাই দিব। দেখেন আমি হচ্ছে বাজিট টনে চলে গেলাম। তো তারপর হচ্ছে দেখেন, তো ভিউয়ার্স এইখানে দেখতে পারতেছেন আমাদের অ্যাকাউন্টে তিনশো ছাপ্পান্ন কে পাউস পয়েন্ট আছে। তারপর এইখানে দেখতে পারতেছেন আর্ন সেকশন। আর্ন সেকশনে যদি আমরা চলে যাই, আমরা সবগুলো টাস্ক কিন্তু সবাই কম বেশি কমপ্লিট করতে পারতেছি, কিন্তু পার্টনারশিপের একটা টাস্ক কিন্তু আমরা কেউ কমপ্লিট করতে পারতেছি না। এখানে দেখতে পারতেছেন wait for the result collect pay out, অর্থাৎ এইখানে আপনাদের একটা জিনিস বুঝতে হবে, পাউস পার্টনারশিপের যে বাজিট এয়ারড্রপটা আছে, এইখানে একটা ইভেন্ট আছে, এই ইভেন্টে জয়েন করার পর সেখানে কিছু একটা পয়েন্ট আপনারা পাবেন, সেই পয়েন্টটা নির্দিষ্ট সময় পর পে আউট করতে হবে, দেন আপনাদের এই কাজটি কিন্তু কমপ্লিট হবে। তো আমি যদি গো অপশনে ক্লিক করি, গো অপশনে ক্লিক করব, এরকম অপশন আসবে, একটু ওয়েট করবেন। আর বাজেটে যারা এখন পর্যন্ত জয়েন করেনি, বাজেট প্রজেক্টটা যেহেতু পাউস পার্টনারশিপ টাস্ক অনেক ভালো, এরকম আসবে, স্টার্টে ক্লিক করে দেন। স্টার্টে ক্লিক করে দেওয়ার পর এইখানে দেখতে পাচ্ছেন, তো ভিউয়ার্স এইখানে দেখতে পারতেছেন পাউসের টাস্কটি কিন্তু আমার কিন্তু কমপ্লিট কিন্তু হয়ে গেছে। এখানে দেখেন দুইটা টাস্কে কিন্তু আমার কিন্তু কমপ্লিট। তো এখন আপনারা কিভাবে পরিপূর্ণভাবে এই টাস্কটা কমপ্লিট করবেন সেটা একদম দেখাই দিব। তো গাইস, টাস্কটি কমপ্লিট করার জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্ক থেকে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটি থাকবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। এইখানে যে পোস্টটি দেখতে পারতেছেন, এই পোস্টের মধ্যে বাজেটের যে লিঙ্কটা দেয়া আছে, তো এটা হচ্ছে পাউস এয়ারড্রপ পার্টনারশিপ টাস্ক। তো এই টাস্কটা কমপ্লিট করতে হবে। তো এইখানে লিঙ্কটাতে আপনাদের ক্লিক করতে হবে, তারপরে স্টার্টে ক্লিক করে দিবেন। স্টার্টে ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করবেন। তো এই বাজেট প্রজেক্টটাও কিন্তু ভালো, এখানে কোনো ট্যাপ ট্যাপ না। অবশ্যই এই প্রজেক্টটা কমপ্লিট না করলে কিন্তু আপনাদের পার্টনারশিপের যে টাস্কটা এটা কিন্তু কমপ্লিট হবে না। তো যদি একটু লোড নেয় তাহলে একটু ওয়েট করবেন। দেখতে পারতেছেন নো মোর মাইন্ডলেস ট্যাপিং, অর্থাৎ কোনো আপনাকে এখানে ট্যাপ করতে হবে না, just vote, make your choice and earn. এখানে আপনাকে ভোট দিতে হবে আর আর্ন করতে হবে। তো কোনো ট্যাপ ট্যাপ না, অনেক মজার একটা প্রজেক্ট, অবশ্যই জয়েন করবেন। কি করবেন, স্টার্টে ক্লিক করে দিবেন, আবারও ফলো ক্রাউডেড বিট ইট নেক্সটে ক্লিক করে দেন। এরকম চার পাঁচটা পেজ আসবে, আপনারা হচ্ছে এখান থেকে স্টার্টে ক্লিক করে দিবেন। তো স্টার্টে ক্লিক করে দেওয়ার পর এইখানে দেখতে পারতেছেন আমাদের এইখানে পয়েন্ট কিন্তু জিরো হয়ে আছে। তো এখন কিন্তু প্রথমে আপনারা এখান থেকে জয়েন করবেন। জয়েন করার পর নেক্সট কাজ হচ্ছে, তো গাইস, প্রথমে আপনারা বাজেটের এই লিঙ্কে এইভাবে জয়েন করবেন গ্রুপ থেকে। তারপর জয়েন করার পর আমাদের হচ্ছে আপনারা হচ্ছে আপনাদের পাউস অ্যাকাউন্টে চলে যাবেন। পাউস অ্যাকাউন্টে চলে যাওয়ার পর আর্ন সেকশনে চলে যাবেন। আর্ন সেকশনে চলে যাওয়ার পর এইখানে দেখতে পারতেছেন লিমিটেড টাস্ক। এই লিমিটেড টাস্কগুলো আপনারা স্টারে ক্লিক করবেন, স্টারে ক্লিক করে ব্যাক দিবেন এবং ব্যাক দিলে কিন্তু এটা ক্লেম অপশন চলে আসবে। তারপর ইন গেমের টাস্কগুলো কমপ্লিট করে নেন, তাহলে হচ্ছে আমাদের মূল সমস্যা পার্টনারের টাস্কটা। আচ্ছা, পার্টনারের টাস্কটা এক নাম্বার যে টাস্কটার গো অপশন আছে, এই গো অপশনে ক্লিক করে দিবেন। এই গো অপশনে ক্লিক করে দেওয়ার পর এইখানে স্টার্ট অপশন আসবে। এই পাউস থেকে যখন আপনারা আবার ক্লিক করবেন, এইটার জন্য আপনারা দশ হাজার বিজেটি এখান থেকে পাবেন এবং দুইটা টিকিট পাবেন। তো স্টার্টে ক্লিক করে দিবেন, তারপর নেক্সটে ক্লিক করে দেন, নেক্সট আসবে, নেক্সটে ক্লিক করে দেন। তো দেখতে পারতেছেন এখান থেকে কিন্তু আমরা দশ হাজার পয়েন্ট কিন্তু এখান থেকে আর্ন করলাম এবং এখান থেকে কিছু টিকিট পেয়েছি। তো এখন হচ্ছে আপনাদের কাজটা কি, এখন হচ্ছে এইখানে আপনাদের কাজটা হচ্ছে এইখানে তারপর কি করবেন, আর্ন টাস্ক সেকশনে চলে আসবেন। টাস্কে আসার পর এইখানে যে টাস্কগুলো আছে এরকম চেকে ক্লিক করবেন, ফলো দিবেন, তারপর তাদের গ্রুপে জয়েন করবেন এবং এখানে ডেইলি কিছু টাস্ক আছে। তো এখন হচ্ছে আমাদের এই কাজটা কিন্তু কমপ্লিট। তারপর হচ্ছে আমরা এই যে পাউসের মধ্যে চলে আসব। পাউসের মধ্যে চলে আসার পর আমরা যদি চেকে ক্লিক করি, চেকে ক্লিক করলে কিন্তু আমাদের এই কাজটি কিন্তু কমপ্লিট কিন্তু হয়ে যাবে। একটু ওয়েট করেন, কমপ্লিট কিন্তু হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনারা হচ্ছে আমার মনে ছিল না, এইখানে দেখেন এইখানে অনেকগুলো অপশনে আপনারা ভোট দিতে পারবেন। দেখতে পারতেছেন পাউস বাইন্যান্সের লিস্টেড হবে, এটাকে ভোট দিতে পারবে পারবেন। তারপর ইলন মাস্কের একটি পোস্ট আছে, মানে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো একটাকে আপনারা ভোট দিতে পারবেন। আপনারা লক্ষ্য করবেন এইখানে যেহেতু আজকে তেরো তারিখ, আগামীকাল চোদ্দ তারিখ, এইখানে দেখতে পারতেছেন ইন্স যেগুলা দেখবেন রিসেন্ট তারিখে শেষ হবে সেগুলাতে আপনারা ভোট দিবেন। এইখানে দেখতে পারতেছেন ইলন মাস্কের যে পোস্টটা আছে, এই পোস্টের উপরে ক্লিক করবেন, ইএসএ ক্লিক করবেন, ইএস কনফার্মে ক্লিক করে দিবেন, আপনাদের ভোট কিন্তু হয়ে গেল হয়ে গেল এবং একশোটা এখান থেকে পয়েন্ট কিন্তু আপনারা পেয়েছেন। তো তারপর হচ্ছে আপনাদের কাজটা হচ্ছে আপনাদের ভোট দেওয়া যখন কমপ্লিট হবে আপনারা পাউসের মধ্যে চলে যাবেন। পাউসের মধ্যে যখন আপনারা চলে যাবেন, তো আমরা পাউসের মধ্যে চলে যাই। পাউসের মধ্যে গেলে কিন্তু আমাদের এক নাম্বার কাজটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো দেখতে পারতেছেন যেটা নিয়ম আর কি। তারপর হচ্ছে আমরা এই যে আবার গোতে ক্লিক করব। গোতে ক্লিক করে যদি আমরা হচ্ছে এইখানে চেকে ক্লিক করি, চেকে ক্লিক করে একটু রিলোড দিলে কিন্তু আমাদের এটি কনফার্ম বা ক্লেম অপশন, দেখেন ক্লেম অপশন কিন্তু আসছে, এটা কিন্তু আমরা ক্লেম করে নিলাম। দেখতে পারতেছেন এখান থেকে ক্লেম অপশন আসছে, ক্লেম করে নিলাম।
তো তারপর হচ্ছে আমাদের দুই নাম্বার যে টাস্কটা, দুই নাম্বার টাস্কটা আমাদের কমপ্লিট করতে হবে। এখানে দেখতে পারতেছেন wait for the result collect pay out, অর্থাৎ এইখানে এই টাস্কটা কমপ্লিট করতে গেলে আমরা যে বাজেটের যে লিঙ্কটাতে আমরা যে প্রজেক্টটাতে ভোট দিলাম কিছুক্ষণ আগে, যেটা চোদ্দো তারিখে শেষ হবে, এই ভোটটা যতক্ষণ পর্যন্ত শেষ হয়নি ততক্ষণ পর্যন্ত আমরা এখানে কিন্তু এই টাস্কটা কমপ্লিট করতে পারবো না। এর আগে হচ্ছে আমরা যদি গোতে ক্লিক করি আমাদের কোনো কাজ হবে না। যখন আপনারা গোতে ক্লিক করবেন কিন্তু কাজ হবে না। যখন দেখবেন হচ্ছে আগামীকাল চোদ্দো তারিখ যখন শেষ হবে, আপনারা যেটাতে ভোট দিচ্ছেন এই যে ইলন মাস্কের টাস্কটিতে, এইখানে দেখেন চোদ্দো ফেব্রুয়ারি ইউটিসি টাইম অনুযায়ী একটার সময় শেষ হবে। এইখানে দেখতে পারতেছেন পে আউট টাইম লেখা আছে। যখন শেষ হবে তখন পে আউটে আপনি টাস্কটা পাবেন। ওই টাস্কটার উপর যখন আপনারা ক্লেম ক্লেম ক্লিক করবেন, ক্লেমে ক্লিক করলে পে আউটে যখন চলে আসবে ক্লেমে ক্লিক করবেন, ক্লেমে ক্লিক করলে তৎক্ষণাৎ কিন্তু আপনি হচ্ছে পাউসের মধ্যে চলে আসবেন। পাউসের মধ্যে চলে আসার পর চেকে ক্লিক করবেন, চেকে ক্লিক করলে আপনাদের কাজটি কিন্তু কমপ্লিট। তাছাড়া কিন্তু আপনাদের এই কাজগুলো কিন্তু কমপ্লিট কিন্তু হবে না। তাছাড়া আপনি যতই চেষ্টা করেন এখান থেকে কিন্তু আপনার পেন্ডিং থাকবে। সো এভাবে আপনাকে কমপ্লিট করতে হবে। এবং আপনারা যদি বাজেটে কাজ করতে চান অবশ্যই কাজ করবেন। এখানে মানে ভোট দিতে হবে আপনার পছন্দ অনুযায়ী যে কোনো এক্সচেঞ্জারে, যে কোনো যে কোনো অপশনে আপনারা এখান থেকে ভোট দিতে পারেন। তো এভাবে আপনার কাজগুলো কমপ্লিট করে নেন।